চচ্চড়ি রাখু, কি ডাল দেবে, কি তরকারি দেবে?
তোরা আমার যদি খাইস সবগুলি আবার চিকন করে দিতে হবে।
আর মোটা আলু আমার আর নেই।
তো hello everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। তো আজকে গোটা ষষ্ঠী করবো বাড়ির সবাই মিলে, তার জন্য রেডি হয়ে গিয়েছি। তো আমার পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, কি হয় না হয়। তো দেখো চান টান করে রেডি হয়ে গিয়েছি, আর এবার হচ্ছে ষষ্ঠীর পালন করব, করে দুপুরবেলার খাওয়া দাওয়া শুরু হবে। তো এখন সকালে খই দই চিড়ে মাখা খেয়ে নিয়েছি, এবার ওইদিকে যাব।
দেখো আমার ঝুলিতে আছে অনেক ভিডিও, কিন্তু সময় পাচ্ছি না ভালোভাবে একটা ব্লগ তৈরি করে তোমাদের সামনে হাজির করব। তো ভাবলাম না চলো দিয়েই দিই। দেখো দিনটি ছিল গোটা ষষ্ঠী, মানে সরস্বতী পুজোর পরের দিন। সরস্বতী পুজো করেছিলাম রবিবার, তারপরের দিন ছিল সোমবার, আর আমরা সোমবারটা গোটা ষষ্ঠী হিসেবে ধরে নিয়েছিলাম। তো এবার না দুদিন করে তিথি পড়েছে, খুবই গন্ডগোল হয়ে গেছে, তো আমরা সোমবার দিনটাই করেছিলাম। আর এখানে দেখো উঠোনে কিন্তু উনুন খোঁড়া হয়েছে, গোটা ষষ্ঠী সমস্ত তোড়জোড় চলছে, বাড়ির সবাই একসাথে গোটা ষষ্ঠী পালন হবে, তার সাথে একটা ছোটো পিকনিকও হয়ে গেল আর কি। তো দেখো এখানে কিন্তু পালং শাক সেদ্ধ করতে দেওয়া হয়েছে, আর সব উনুনে রান্না হচ্ছে। আর এদিকে একদিকে সবজি কাটা চলছে, আমার মা মানে দুই মা সবজি কাটছে, আর এদিকে বাচ্চারা কিন্তু খেলা করছে। আর এদিকে দেখো বেগুন ভাজা চলছে। আমাদের পিসিমণি হচ্ছে উদ্যোক্তা, পিসিমণি না থাকলে এগুলো হতো না। পিসিমণি এই বয়সে এসে আমাদের সবার জন্য রান্না করেছে, সবাই অবশ্য হেল্প করেছে। তো এইটাই আর কি, না যে বসে রান্না করেছে এত সময় ধরে, এটাই আমাদের কাছে অনেক। এখানে সবাই মিলে পিসিমণিকে একটু হেল্প করে দিচ্ছে যে যেমনভাবে পড়ে। আর দেখো আমাদের মেনুতে ছিল আজকে ভাত, ডাল, পালং শাকের চচ্চড়ি যেটা গোটা থাকে, চাটনি, পায়েস, বাঁধাকপির তরকারি, আলু ভাতে, এই সমস্ত কিছু। তো অর্ধেক লোক খেতে বসেছে, যেহেতু বাড়িতে অনেক লোক, তো কিছু কিছু লোক খেতে বসে পড়েছে। বাচ্চা কাচ্চাগুলো, বয়স্ক মানুষগুলো আগে খেতে দেওয়া হয়েছে ওদের। আর এখানে আমার যা ওর ছেলেকে খাওয়াচ্ছে, জিকুবাবু খেতে বসেছে, ও দিদু, ও দিদি ভাই বসেছে। আর এদিকে কিন্তু এবার মা, আমার দুই মা, ওদিকে কাকিমা বসেছে। আর এদিকে আমার বোনও এসেছিলো, ও একটু আর কি টেস্ট করলো। আর এখানে আমার যা ননদ ওরা সব খাচ্ছে, ওইদিকে সব প্রায় খাওয়া দাওয়া চলছে। এরপরে আর কি বাড়ির মহিলারা বসবে, মানে আমি, আমার দিদি ভাই সবাই বসবে। তো তার জন্য তার ফাঁকে আমি একটু টুকুস করে সবার ভিডিও করে নিচ্ছিলাম। এটা একটা স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের কাছে, যে শাঁখারি বাড়ির গোটা ষষ্ঠী। তো দেখো আমি কিন্তু আবার থালায় সাজিয়ে নিয়েছি যা যা আর কি খাবো খেতে হয়। তো সমস্ত আর কি ঠাকুরকে ডেকে ঠাকুরের কাছে সব কিছু বলে সন্তানের জন্য মঙ্গল কামনা করে তারপরে আর কি খেতে বসবো। তো সবাই এরকম করেছে, আমি আমারটা আর কি দেখালাম। তো তারপরে আর কি আর খুব খিদেও পেয়ে গেছিলো, বেলাও হয়ে গেছিলো। তো যাই হোক না কেন সন্তানের মঙ্গলের জন্য মাদের তো এগুলো করতেই হবে। আর তার সাথে সবাই মিলে একটু আনন্দও হলো। তো সত্যি কথা বলতে এগুলো ঘরে করলেও হতো, কিন্তু সবাই মিলে এক জায়গায় করেছে তো বেশি আনন্দ হয়েছে। তো খাওয়া দাওয়ার পরে দেখো এবার লাস্টে উনুনটা আর কি বুঝিয়ে দেওয়া হচ্ছে, নেক্সট বার আবার হবে। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।